ঠিক তেমনি ভাবে কওমি মাদ্রাসায় যারা পড়ালেখা করে, দুনিয়াতে বাহ্যিক জগতে যেরকম ভাবে পারমাণবিক বোমা আছে শত্রু ধ্বংস করার জন্য, ঠিক তেমনি ভাবে রুহানি জগতে, ইলমি জগতে প্রত্যেকটা কওমি মাদ্রাসার ছাত্র আর উলামায়ে কেরাম হলেন এক একজন রুহানি জগতের পারমাণবিক বোমা। কওমি মাদ্রাসাওয়ালারা চার দেয়ালে বন্দি থেকে দুনিয়ার কিছু বুঝে না। তুই কিতা বুঝছস? তুই বুঝতে বুঝতে এই পরিমাণ বুঝছস, নামাজে পড়লে জান্নাতে যাওয়া যাবে, আমি কোরআনের কোথাও পাই নাই। এটা কোরআনও কইতে পারে না, কোরআন। আচ্ছা বলেন তো, নামাজ পড়লে জান্নাত পাওয়া যায় না? কথা কয় না। কে বলছেন? কই বলছেন? কোরআনে সূরা মুমিনুন গুলেন ভুলাইতে আছে। والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। কার কথা? আল্লাহ বলেন যারা নামাজের হেফাজত করে এরা জান্নাতুল ফেরদাউসের মালিক হবে। জোরে কোন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই বেচারা কয় আমি কোরআনে পাইছি না। আবার কত বড় সাহস, কয় ছেলে বাচ্চারা পড়ে যে মিফতাহুল জান্নাতে সলা, ওই হাদিসের সনদ মতন খুঁজি পাইনি। নাউজুবিল্লাহ কইতেন না। নামাজ জান্নাতের চাবে এইটা বলে সনদও পাইছে না, মতনও পাইছে না। হ্যাঁ, মতনের বানান পারেনি। এই ধরনের চাপা ভাব যারা, এক চাপা বাজ দেখলাম ওই দিন কইতাছে, কয় কয় খালি কয় ওয়াহিব মোল্লারা কোরআনে গিয়া হাজির নাজির না, কোরআনে তো হাজির না, না যারা ইয়ানজুরু উনজুর ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, উনজুর ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আর নানজুর আমরের সিগা। হায় হায় হায়। এই সমস্ত যারা দেখবেন বিজ্ঞ আলেমদের ভুল ধরে, হের কোনো না কোনো জায়গায় তারও সমস্যা, আসলে নিজে কিছু জানে না। এরা অধিকাংশই আছে এটা কোনটা আগা, কোনটা মাথা, কোনটা চামড়া, কোনটা মলদার, কোনটা মুখ, কোনটা উফরে মুখ, কোনটা নিচের মুখ, এটাও চিনে না। আমি এক জায়গায় জুমা পড়াই নরসিংদী, রমজানের আগে বয়ান দিলাম, রোজা ভঙ্গের কারণগুলো বললাম মসজিদে। আপনারা কষ্ট হইতেছে? যে সমস্ত কারণে রোজা ভাঙ্গে তার মাঝে একটা কারণ হলো কেউ যদি সাপোজিটার ব্যবহার করে। অনেক সময় গায়ে প্রচন্ড জ্বর আসে, কোনো ওষুধে কাজ করে না, তখন ওষুধ কমার জন্য, ব্যথা কমার জন্য ডাক্তাররা সাপোজিটার দেয়। গ্রামের অনেক মুরব্বীরা আবার সাপোজিটার করলে বুঝেন না, আরেকটা শব্দ আছে ডুশ, এখন বুঝছেন।
ডুস কোনানো দে, মাথাত বরণ দে, কোন জায়গাত ব্যবহার করে, উফরে না তলে? মাতুই না, বাকিটা খোয়ার দরকার নাই, উফরে না তলে? তলে। ফত আছে তো আছে। এখন আমি এই বয়ান যখন দিলাম যে সাপোজিটার ব্যবহার করলেও রোজা ভাঙে, এটাই ফতোয়া। আরেক কুনি ব্যাং আমার এক মুসল্লি হাজি সাহেবরে বুঝায়, হুজুর যে বয়ান করলো ভুল করছে, কয় সাপোজিটার তো রোজা ভাঙে না। কয় আপনি কেমনে কইন? কয় বুখারী শরীফ আছে, বাংলা বুখারী শর্টের ব্যক্তিকে বাইর করছে, আমার মসজিদের ঘটনা। তা আমার হাজি সাহেব মুসল্লি বেচারা আমার খুব মহব্বত করে, তারে বুঝাইতেছে, এই যে দেখেন আল্লাহ নবী রোজা রেখে সিঙ্গা লাগিয়েছেন, তো সিঙ্গা লাগাইলে আল্লাহ নবী রোজা ভাঙছে না, তাহলে সাপোজিটার ব্যবহার করলে রোজা ভাঙবো কেন? আচ্ছা কোন তো সিঙ্গা কিতা তলে লাগায়, সিঙ্গা কোনানো লাগায়, তলে না চামড়া, ফিটো অন ঠেঙ্গ, যে জায়গা ডুস লাগায় সেই জায়গা সিঙ্গা দিলে হে বাঁচবো নি, উসমানী মেডিকেল নিয়েও খাম হইতো না, মাতেন না। এই জন্য আমি আমার অভিজ্ঞতায় দেখেছি, যারাই আমাদের হক্কানি উলামায়ে কেরামের সিলসিলাকে কটাক্ষ করে, কওমি মাদ্রাসাকে কটাক্ষ করে, দেওবন্দি মাদ্রাসাকে যারা কটাক্ষ করে, প্রত্যেকটাই এলেমের ঘাটতি আছে, সবটির দুর্বলতা আছে। এখন এই যে বলে নামাজের কথা কোরআনে পাইছে না, সে বলে কওমি মাদ্রাসা চার দেয়ালের ভিতরে বন্দি থাকে। আমি স্বীকার করি অবশ্যই আমরা চার দেয়ালের ভিতরে বন্দি থাকি, কারণ আল্লাহ নবী বলছেন কাম না থাকলে ঘরে থাকো, আছে না নাই হাদিসে? আমসিক আলাইকা লিসানাক ওয়ালিয়াসাকা বাইত। আল্লাহ নবী বলেন তুমি তোমার জিহ্বারে কন্ট্রোল করো আর তোমার কাজের জায়গা তোমার ঘরে বানাও, বিনা কারণে ঘরে বাইরে যায়। আরেকটা যুক্তি দিয়ে আমি আপনাদেরকে বুঝাই, এই দুনিয়াতে যত ভয়ঙ্কর মারণাস্ত্র আছে, সব থেকে ভয়ঙ্কর সেই অস্ত্রটার নাম হলো পারমাণবিক বোমা। বলেন পারমাণবিক বোমার উপরে ধ্বংসাত্মক আর কোন অস্ত্র আছে? আল্লাহ জানে আমি বুঝাইতে পারতেছি কিনা আপনাদেরকে। ইংলিশে কয় অ্যাটম বোমা, আর আমরা বাংলায় কয় পারমাণবিক বোমা। এই পারমাণবিক বোমা আমেরিকার কাছে আছে, রাশিয়ার কাছে আছে, চীনের কাছে আছে, ফ্রান্সের কাছে আছে, ব্রিটেনের কাছে আছে, পাকিস্তানের কাছে আছে, ভারতের কাছে আছে। এখন বলেন তো যেই রাষ্ট্রের কাছে পারমাণবিক বোমা আছে, এই পারমাণবিক বোমা সব স্টেডিয়ামও সাজায় রাখে, কই রাখে?
যত বড় বড় ভয়ঙ্কর দামি অস্ত্র আছে, পারমাণবিক বোমা, বড় বড় ক্ষেপণাস্ত্র, একটাও মাঠে ফেলায় রাখে না। এগুলোকে সব থেকে সুরক্ষিত জায়গায় মাটির নিচে বাংকার তৈরি করে সেখানে গোপনে রাখে। কেন? এটা হলো অত্যন্ত শক্তিশালী জিনিস। তাহলে বোঝা গেল শক্তিশালী জিনিস যেগুলো, এগুলো দরকারের সময় ব্যবহার করা হয়, অন্য সময় গর্ত করে নিরাপদে থামায় রাখা হয়। শুনে বলেন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে কওমি মাদ্রাসায় যারা পড়ালেখা করে, দুনিয়াতে বাহ্যিক জগতে যেরকম ভাবে পারমাণবিক বোমা আছে শত্রু ধ্বংস করার জন্য, ঠিক তেমনি ভাবে রুহানি জগতে, ইলমি জগতে প্রত্যেকটা কওমি মাদ্রাসার ছাত্র আর উলামায়ে কেরাম হলেন এক একজন রুহানি জগতের পারমাণবিক বোমা। এর দরকারের সময় বের হয়। এই জন্য কওমি মাদ্রাসার হিস্ট্রিটা দেখেন, তোমরা এই ইতিহাস দেখাইতে পারবে না, ছিটা ফাটাও দেখাইতে পারবে না। ব্রিটিশের মোকাবেলায় কে করছে? তোমরা করছো? তোমরা অস্তিত্বই তো ছিল না। ভালো করে ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। ভারতবর্ষ মুসলমানদের রাজত্ব ছিল আটশো বছর, স্পেনও মুসলমানদের রাজত্ব করেছে আটশো বছর। কিন্তু তফাৎ দেখেন কত। স্পেন আটশো বছর মুসলমানরা শাসন করেছে, নতুন প্রজন্ম তো জানেই না স্পেন যে মুসলমানদের রাষ্ট্র ছিল, জ্ঞান বিজ্ঞান এলেম চর্চার প্রাণ কেন্দ্র ছিল স্পেন। কিন্তু ওই স্পেন খ্রিস্টানরা এমন ভাবে ধ্বংস করেছে, মসজিদ মাদ্রাসা টিকবে দূরের কথা, মুসলমানই থাকতে পারে নাই। কিন্তু ভারতবর্ষে ব্রিটিশরা শাসন করেছে, ইসলামী শাসন ধ্বংস করে, ইসলামী রাজতন্ত্র ধ্বংস করে ভারতে ব্রিটিশরা শাসন করেছে দীর্ঘ দুই শত বছর। এরপরও আমাদের ভারতবর্ষে থেকে আজান বন্ধ করতে পারে নাই, মসজিদ উঠাতে পারে নাই, মাদ্রাসা বন্ধ করতে পারে নাই, আমাদের মাথার টুপি কেড়ে নিতে পারে নাই, আমাদের ইমানকে ধ্বংস করতে পারে নাই, আমাদের ইসলাম শিক্ষা তাহজিব তামাদ্দুন সংস্কৃতিকে ধ্বংস করতে পারে নাই। কাদের কারণে? একমাত্র উলামায়ে দেওবন্দের কুরবানির কারণে।